ঘড়ির কাঁটা যেন আটকে আছে ৮০-র দশকে। সময় বদলেছে, শহর বদলেছে, বাড়ছে জনসংখ্যা, কিন্তু বদলায়নি একটাই জিনিস, ঝালকাঠির চাঁদকাঠি এলাকার সেই লাশ কাটা ঘর। পৌর শহরের বিকনা সড়কের খালের ধারে স্থাপিত এই ময়নাতদন্ত কক্ষটি ৮০-র দশকে তৈরি হয়। আজ ৪০ বছর পেরিয়ে গেলেও এখনও এই একই স্থানে হয়ে আসছে লাশের ময়নাতদন্ত। কিন্তু সময়ের স্রোতে আজ সেই এলাকা হয়ে উঠেছে ঘনবসতিপূর্ণ আবাসিক এলাকা, আর সেখানেই রয়েছে এই ভয় ও গন্ধের স্থায়ী বসবাস, লাশ কাটা ঘর।
আমরা আসছি যে আপনার বাসার পাশেই রাস্তার অপর পারে লাশ কাটা ঘর, এটা দীর্ঘদিন যাবত এই আবাসিক এলাকা আছে। এটা আপনারা কোনো অসুস্থ বোধ করেন কিনা এই বিষয়টা জানাবেন।
হ্যাঁ, অসুস্থ তো অবশ্যই হয়। ধর প্রায় তো লাশ থাকে প্রত্যেকদিন এক হিসাবে, অনেক দূর দূরান্ত থেকে আসে না, অনেক লাশ হয়, ভ্যান গাড়ি, লোকজন, আর একেবারে খুবই খারাপ। ওই সময় তো আমরা রাস্তায় আমরা নিজে বড়রাই বাইর হই না, বড়রাই কোন সময় রাস্তায় বাইরে হই না, কেন এগুলো আমাদের একটু খারাপ লাগে। এইটাই বেশি সমস্যা। পোলা পান নিয়ে সমস্যা।
অর্ধগলিত
হ্যাঁ, শরীর তো এই জন্যই তো খারাপ লাগে। ওই যে অর্ধগলিত, ওই মার্ডার হওয়া, বিভিন্ন রকমের সমস্যা হয়।
এলাকাটা, বাচ্চারা কি ভয় পায় কিনা?
ওই না, বাচ্চারা তো বের করি না, ওরা তো শুনলেই ও কাম হয়ে যায়, কোনো সময় রাস্তাঘাটে বের করি না, বের করা যায় দাবি লাশকার সরানোর।
আপনাদের আসলে এখন দাবি কি?
সরাসরি খালের পেছন দিকে ফেলা হচ্ছে লাশের বর্জ্য ও রক্ত, যার কারণে দূষিত হচ্ছে গুরুধাম খালের পানি।
এই লাশ কাটা ঘরে লাশ কাটার পরে যত এই রক্ত এবং যে বর্জ্যটা সেটা এই নদীতেই ফেলানো হয়, যেটা আমাদের জন্য স্বাস্থ্যের জন্য প্লাস পাশাপাশি পরিবেশের জন্য একটা ক্ষতিকারক অবস্থা তৈরি হয়।
দূষণের গন্ধে দাঁড়ানো যায় না, আর পরিবেশ দূষণের ভয়াবহতা ছড়িয়ে পড়ছে চারিদিকে।
এই লাশকাটা ঘরটা ঝালকাঠিতে যখন নির্মিত হয় ৮০-র দশকে, তখন এটা একটা অজপাড়াগা ছিল, এটা খালের পাড়ে তখন নির্মাণ করা হলো। এখন এই দীর্ঘ বছরের ব্যবধানে কিন্তু এই লাশকাটা ঘরটা এখন আবাসিক এলাকা, চারিদিকে আবাসিক এলাকা, ঘনবসতি গড়ে উঠছে। এই বিষয়ে আসলে এই লাশকাটা ঘরটি সরানোর দাবি আছে কিনা আপনাদের এলাকাবাসীর?
এটার 100% দাবি আজকে না, যেদিন হয়েছে সেদিন থেকে আমাদের দাবি ছিল। ৮০-র দশকে তো আমরা ছোট ছিলাম, এমন দিন গেছে যে মাগরিবের পরে বেরাকমোড় দাঁড়াই থাকতাম যে এইদিকে আরো 4-5 জন লোক আসবে কিনা, এরপরে আমরা আসতাম। এখনো আমাদের বাচ্চা কাচ্চা বাসা থেকে যাইয়ে তারপর আগাই নিয়ে আসা লাগে। আপনি দেখেন এই ডান পাশে একটা বাড়ি ছিল, ওইখানে এই ভদ্রলোক এই লাশ কারাগার হওয়ার আগে জায়গা কিনছিল, তো উনি এই লাশ কারাগারের জন্য এই জায়গাটা বিক্রি করে গেছে, কিন্তু ওনার জীবন দশায় আর উনি জায়গা কিনতে পারে নাই, উনি এখনো ভাড়া থাকে। তো এইটা যদি এখান থেকে সরাইয়া হসপিটালের ভিতরে নেয়, তাইলে আমরা এলাকাবাসী মুক্তি পাই অন্তত আতঙ্ক থেকে।
ঝালকাঠিতে আবাসিক এলাকায় লাশ কাটা ঘর, এই ডোমঘরটির পাশেই আপনি এখানকার বাসিন্দা, তো কত বছর এখানে থাকেন এবং এই ডোমঘরের এখানে থাকার কারণে আপনারা কি কি সমস্যা মোকাবেলা করেন এবং এখন বর্তমান সময়ে আপনাদের দাবি কি?
হ্যাঁ, আসলে এখানে আমরা অনেক বছর আগে থেকেই, প্রায় 20-25 বছর আগে থেকেই আমরা এখানে বসবাস করতেছি। তো এখানে লাশ কাটা ঘরটা থাকার কারণে আমরা মানে বিভিন্ন সময় বিভিন্ন রকমের সমস্যার সম্মুখীন হচ্ছি। যেমন মনে করেন যে অনেক সময় অনেক লাশ দেখা যায় যে আপনার টাইমের পরে আসে, যেমন সন্ধ্যাবেলা আসে, যেটা দেখা যায় যে তখন আর কি মানে সরকারি নিয়ম অনুযায়ী ওই সময় লাশটা তারা পোস্টমর্টেম করতে পারে না। তখন দেখা যায় কি লাশটা তারা এখানেই ফেলে রাখে বা ডোমঘরের আশেপাশেই ফেলে রাখে। তো ওই লাশগুলো দেখা যায় যে অনেক সময় অনেক লাশ অর্ধগলিত মানে পচে এমন অবস্থা হয়। তারপর দেখা যায় যে ওই লাশে কিছু কেমিক্যাল বা কেরোসিন টেরোসিন দিয়ে রাখলে সেটা দেখা যায় যে আরো বিশ্রী গন্ধ তৈরি হয়। সেই গন্ধটার কারণে আমরা এই আশেপাশের মানে আমরা যারা থাকি এখানে তারা এই গন্ধটা আমাদের কাছে খুবই অস্বস্তিকর লাগে। আর তাছাড়া মানে বাচ্চারাও, বিশেষ করে আমাদের এই বাসাবাড়ির বাচ্চারা, ওরা মানে বাইরে বেরোতেও ভয় পায়। আর যখন দেখা যায় যে মানে যখন বিভিন্ন রকমের লাশ আসে বিভিন্ন জায়গা থেকে, এই মানে কথাগুলো দেখা যায় কি আশেপাশে খুব সাউন্ড হয় যে এই অমুক জায়গা থেকে লাশ আসছে, এই গলা কাটা লাশ আসছে, এই মানে আত্মহত্যা করা সুইসাইডাল লাশ আসছে। এগুলো যখন দেখা যায় যে বাচ্চা বা শিশু মানে কিশোর কিশোরীরাও যখন মানে এগুলো শুনতে পারে তখন ওরাও আর বাসা থেকে বেরোইতে চায় না। ওরা স্কুলে পর্যন্ত দেখা যায় যে দু একদিন স্কুলে যেতে পর্যন্ত না চায় না।
শিশুরা এখন আর স্বাধীনভাবে খেলতেও পারে না। মনস্তাত্ত্বিকভাবে তারা ক্ষতিগ্রস্ত হচ্ছে বলে মত দিয়েছেন অভিভাবকরা। সরকার কি শুনছে এই প্রার্থনা? এলাকার মানুষের চাওয়া লাশ কাটা ঘরটিকে শহরের বাইরে নির্দিষ্ট স্থানে স্থানান্তর করা হোক।
ধন্যবাদ আপনাকে। আসলে ঝালকাঠির যে লাশ কাটা ঘরটি, এটা বহুদিনের পুরনো এবং যখন এখানে প্রথম স্থাপন করা হয় তখন কিন্তু ওখানে জনবসতি ছিল না। ক্রমান্বয়ে পরের যুগের পরিবর্তনে সেখানে জনবসতি গড়ে উঠেছে। এবং আপনারা জানবেন যে এই লাশ কাটা ঘরটি কিন্তু পিডব্লিউডি অর্থাৎ গণপূর্তের আন্ডারে জমিটাও, এবং ওনারাও নতুন একটা বিল্ডিং ভবনও করেছেন। এখন এই লাশ কাটা ঘর সরানো এটা একটা দীর্ঘমেয়াদী একটা পরিকল্পনার বিষয় এবং দীর্ঘমেয়াদের বিষয়। আমরা জনগণের দাবিতে আমাদের প্রশাসন ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে আমরা অবহিত করব, যদি সরানো যায় বা অন্য কোথাও নেওয়া যায় কিনা সে বিষয়ে আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবো। সেই তাদের সিদ্ধান্ত মোতাবেক আমরা পরবর্তী পদক্ষেপ নিব। পরবর্তী যে পরের যে প্রশ্নটি করলেন যে আসলে যে লাশটা বাইরে রাখা এবং লাশকে ধোয়ানোর পরে যে পানিটা খালের মধ্যে যায় কিনা বা ডাম্পিং ব্যবস্থা, এগুলি ব্যাপারে আমাদের কাজ করার সুযোগ আছে। আমরা ইতিমধ্যেই বিভিন্ন প্রশাসনের সাথে বিভিন্ন আমরা দৃষ্টি আকর্ষণ করেছি এবং কথা বলেছি পিডব্লিউ এর সাথে। ওইখানে একটা আমরা যদি লাশ ফ্রিজিং করার ব্যবস্থা করতে পারি, তাহলে যে সারা রাত্রি লাশটি থাকলেও ওখান থেকে দুর্গন্ধ ছড়াবে না এবং ফ্রিজ অবস্থা থাকবে। এই ফ্রিজিং মেশিন, ফ্রিজার আমাদের আছে, বাট আমাদের ভবনের রুমের জন্য আমরা করতে পারছি না। আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করে আমরা যদি এই ফ্রিজিং এর ব্যবস্থাটা করতে পারি, তাহলে মনে হয় এই সমস্যার সমাধান অনেকটাই হয়ে যাবে। এছাড়া আমাদের লাশ ডাম্পিং করার ব্যাপারে এবং যে লাশের যে বর্জ্য ব্যবস্থাপনার ব্যাপারেও আমরা সজাগ দৃষ্টি রাখবো। ওখানে যে দায়িত্বশীল যারা থাকবে তাদের আমরা মনিটরিং এ রাখবো এবং তাদেরকে নির্দেশনা আমি দিয়ে দিব যাতে কোনোভাবেই সেটা পরিবেশের উপর দূষণের কোনো কারণ না হয়।
৪০ বছর আগের সিদ্ধান্তে এখনো ভুগছে একটি প্রজন্ম। প্রশ্ন হচ্ছে, আর কতকাল?
আমি যে জায়গাটিতে আছি আমার পিছনে একটি ঘর রয়েছে। এটি কোনো দোকান ঘর নয়, এটি কোনো বসত ঘর নয়, এটি কোনো স্বাভাবিক ঘর নয়। এটি হচ্ছে ঝালকাঠির একমাত্র লাশ কাটা ঘর, যেখানে ঝালকাঠি জেলার লাশ কাটা হয়। দর্শক, ৮০-র দশকে এই লাশ কাটা ঘরটি নির্মাণ করা হলেও বর্তমান 2025 সালে এসে কিন্তু অত্র অঞ্চলে ঘনবসতি হয়ে গেছে। তো এলাকাবাসীর এখন একটাই দাবি, এই আবাসিক এলাকা থেকে লাশ কাটা ঘরটি সরিয়ে হাসপাতাল কম্পাউন্ডে নেওয়ার জন্য। আমরা কিন্তু হাসপাতাল কম্পাউন্ডে গিয়েছি, সেখানে আমরা দেখেছি লাশ কাটার জন্য সেখানে একটি নির্ধারিত কক্ষ রয়েছে, যে কক্ষের ভিতরে কখনোই লাশ কাটা হয়নি, বরং সেখানে ওখানকার অ্যাম্বুলেন্সের চালক থাকেন। অ্যাম্বুলেন্সের চালক যে কক্ষটিতে থাকেন সেটিই ছিল লাশ কাটা ঘরের জন্য নির্ধারিত কক্ষ। বিগত আওয়ামী লীগ সরকারের আমলে এলাকাবাসী যখন জোর দাবি করেছিল লাশ কাটা ঘরটি সরানোর জন্য, তাদের দাবি তো শোনা হয়নি, বরং আরো আধুনিকায়ন করা হয়েছে এই লাশ কাটা ঘর, আবাসিক এলাকার লাশ কাটা ঘরটি। এখন এই লাশ কাটা ঘরটি সময়ের দাবি, সকলের দাবি এই এলাকা থেকে আবাসিক এলাকাতে সরিয়ে হাসপাতাল কম্পাউন্ডে নেওয়ার জন্য। আমরা আরো যে জিনিসটি দেখেছি সেটি হলো এই লাশের যে বজ্র লাশ কাটার পরে সেটি পেছনের খালে ফেলানো হয় এবং এই যে খালের পানি, ছোট্ট একটি খাল রয়েছে, এই খালের পানি কিন্তু মানুষ ব্যবহার করছে, এতে কিন্তু স্বাস্থ্য ঝুঁকি বাড়ছে। ঝালকাঠির লাশ কাটা ঘর থেকে হাসনাইন তালুকদার দিবস, Search BD News.